কিভাবে বুঝব আল্লাহ আমার উপর অসন্তুষ্ট? মহান আল্লাহ তাআলা সুন্দর অবয়বে মানবজাতিকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, আমি সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতম অবয়বে। সূরা তিন আয়াত নাম্বার চার। কাউকে সুনির্দিষ্টভাবে এ কথা বলা যাবে না যে আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট অথবা আল্লাহ তোমাকে ভালোবাসে না, কারণ এ ব্যাপারে প্রকৃত ইলম জ্ঞান একমাত্র আল্লাহর। তবে কোরআন ও হাদিসে এমন কিছু নিদর্শন এসেছে যার দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট। নির্দয় হওয়া, অন্তর কঠোর হওয়া ও মানুষের প্রতি নির্দয় হওয়া, আপনজনের সঙ্গে মন্দ আচরণ করা। আর আল্লাহ যখন কোনো বান্দার উপর রাগান্বিত হন তখন তার দিল থেকে দয়া উঠিয়ে নেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, তুমি কি কখনো আমাকে অশালীন দেখেছ? কিয়ামতের দিন আল্লাহর কাছে মর্যাদার দিক দিয়ে মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট সেই ব্যক্তি যার অনিষ্টর কারণে মানুষ তাকে ত্যাগ করে। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার বত্রিশ। বরকত উঠিয়ে নেন। আল্লাহ তাআলা যখন কারো প্রতি অসন্তুষ্ট হন তখন তার জীবন থেকে বরকত উঠিয়ে নেন এবং তার উপর বিভিন্ন ধরনের শত্রু নিয়োজিত করে দেন। আল্লাহ বলেন, আমি প্রত্যেককে তার অপরাধের কারণে পাকড়াও করেছি, তাদের কারো প্রতি প্রেরণ করেছি প্রস্তরসহ প্রচণ্ড বাতাস, কাউকে পেয়েছি বজ্রপাত, কাউকে আমি বিলীন করেছি ভূগর্ভে এবং কাউকে করেছি নিমজ্জিত। আল্লাহ তাদের প্রতি জুলুম করেছিলেন না, কিন্তু তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছেন। সূরা আনকাবুত আয়াত নাম্বার চল্লিশ। যে কোনো মুসিবতে অসন্তুষ্ট প্রকাশ করা। আল্লাহ যখন বান্দাকে পরীক্ষা কিংবা অন্য কোনো কারণে বিপদ আপদ দেন তখন তার প্রতি বিরক্তি ও অসন্তুষ্টি প্রকাশ করা আল্লাহ তাআলাকে ক্রোধান্বিত করে তোলে। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন তার কোনো বান্দার কল্যাণ সাধন করতে চান তখন তাড়াতাড়ি দুনিয়াতে তাকে বিপদে নিক্ষেপ করেন, আর যখন তিনি তার কোনো বান্দার অকল্যাণ সাধন করতে চান তখন তাকে তার অপরাধের শাস্তি প্রদান হতে বিরত থাকেন। তারপর কিয়ামতের দিন তিনি তাকে পুরোপুরি শাস্তি দেন। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার তিনশো ছিয়ানব্বই। আল্লাহর কাছে প্রার্থনা না করা। আল্লাহ তাআলা চান তার বান্দা তার কাছে প্রার্থনা করে। আল্লাহ বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।
নিশ্চয় যারা অহংকারের বশে আমার ইবাদত থেকে বিমুখ থাকে তারা অচিরেই জাহান্নামে প্রবেশ করবে লাঞ্ছিত হয়ে। সূরা গাফির আয়াত নাম্বার ষাট। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে যে ব্যক্তি প্রার্থনা করে না আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হন। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার তিনশো তিয়াত্তর। অহংকারী হওয়া, সত্যকে গোপন করা, অন্যকে ছোট করার মানসিকতা থাকা, মানুষের মধ্যে প্রসিদ্ধ লাভ করার প্রচণ্ড আকাঙ্ক্ষা থাকা, যার ফলে সে ভালো কাজ করে লোক দেখানো ও খ্যাতি লাভের জন্য, তার চাওয়া পাওয়া একমাত্র তার প্রবৃত্তিকে পূরণ করা, আর প্রবৃত্তি তার প্রভু হয়ে যায়, পরকাল থেকে সম্পূর্ণ তাকে সে উদাসীন। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আল্লাহ তাদের গোপন ও প্রকাশ্য যাবতীয় বিষয় অবগত, নিশ্চয় তিনি অহংকারীদের পছন্দ করেন না। সূরা নাহল আয়াত নাম্বার তেইশ। নিয়ামত অস্বীকার করা। প্রতিটি বান্দার উপর দিন রাত চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলা হাজারো নিয়ামত বর্ষিত হচ্ছে, কিন্তু যারা অকৃতজ্ঞ তারা আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত পেয়েও তা অস্বীকার করে। মহান আল্লাহ তাদের প্রতি অসন্তুষ্ট হন। খিয়ানত করা। কথা ও কাজে যখন আপনি খিয়ানত করবেন তখন বুঝবেন যে আল্লাহ তাআলা আপনার উপর অসন্তুষ্ট, তাই আপনি আপনার জীবনে খেয়ানত করে চলছেন। আল্লাহ বলেন, আর যারা নিজেদের সঙ্গে খিয়ানত কর তুমি তাদের পক্ষে বিতর্ক করো না, নিশ্চয় আল্লাহ কোনো খেয়ানতকারী ও পাপিষ্ঠকে পছন্দ করে না। সূরা নিসা আয়াত নাম্বার একশো সাত। সীমালঙ্ঘন করা, যে কোনো কাজে মধ্যপন্থা অবলম্বন করা, কোনো ক্ষেত্রে প্রান্তিকতা না করা, বাড়াবাড়ি না করা অথবা শিথিলতা না করা। আল্লাহ তাআলা বলেন, যারা আর যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে তোমরাও আল্লাহর পথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, কিন্তু সীমালঙ্ঘন করো না, নিশ্চয় আল্লাহ সীমালঙ্ঘনকারীদের ভালোবাসে না। সূরা বাকারা আয়াত নাম্বার একশো নব্বই।